Так дать пацанам посчитать потери, суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени, заливаю лин, поцелуй на шее.
বাচ্চা আছেন নাকি? বাচ্চা নাই? বড়ি বলে বেচবেন? কথা মাথা কয় না, বেশ একটা শখ নাই না কেবা। এত কষ্ট করে আসলাম গরমে। বাঁচতে, ও বাঁচতে,
কি হয়েছে কাকা, ডাকো। হ্যাঁ
এতক্ষণ লাগে, তোর গলা মলা ব্যথা হয়ে গেল। বরকি মুরকি বলে বেচপা শুনলাম, এই জন্য আসলাম।
হ্যাঁ,
কোন বড়ি দেখাও।
এলে বড়ি।
ও এডি এনে বাজি তুই যাও।
হ্যাঁ, এ খাতেছে।
ও কাস্তে পাটা না পাটি ভাসতি?
এই কি কোলা কাকা?
ও পাটা, ও পাটি।
পাটি পাটি। হ্যাঁ,
তো পাটি তো ঠিক আছে বেটা। হ্যাঁ বরকিটা তো জাহাল মালই আছে, ঠিক আছে। কত কেবা লিবা নে? তোমার মা কিছু কয়ছে দামে মামে?
কিছু তো কয়েছে,
কত কয়ছে কেবা?
5000 দিয়ে নে।
5000 বেটা, এইটুক বড়ি 5000।
বড়ির দাম জানো?
আটে গেলে চালানের তিন আমার দেয়া লাগবে নি, বোঝো নাই, লস যাবে নি।
5000 ছাড়া দিয়ে পারো না নে।
4000 টাকা লিয়ে নে।
না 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 কাকা, হবি না নে, হবি না নে কাকা।
দেহ যাও, তুমি বাইশটি টাশটি মানুষ আইসি যাও, 4500 লিয়ে নে, যাও যাও, কথা কয় না, দি দে দি দে।
না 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 কাকা, হবি না নে। আম্মু 5000 টাকার কথাই কয়েছে।
5000-এ তো লস হয়ে যায়, তোমরা তো ছোট মানুষ বোঝো না।
না কাকা, 4500 হবি না নে, 5000 হইলে আসি।
লে লে, তুমি ভাসতি মাসতি মানুষ, তোমরাই লিবে আমরা দেবো, এটাই তো মনে করো কি, বোঝো নাই।
বোঝোই তো।
তো তোমার মা আসলে কই হ্যাঁ যে 5000 দিয়ে লিখেছি, ধরো টাকা গুনিলিও আবার কবে না ব্যাপারী কাকা আবার কম দেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, আমার আবার হাত ধরা লাগবে, যাই বোঝো নাই।
আচ্ছা
আমার এই ব্যাপারীরে খালি দৌড় পাড়া, তোমরা তো কষ্ট বুঝো না, মনে করো বেশি পারলেই বুদ্ধি পায়।
ভালো বড়ি দাও তো, দেখে দাম হবি নি।
হ্যাঁ
যাও তাহলে নাকি।
5,000 টাকা দিয়ে বড়ি কিনলাম খেলার, এই জন্যই তো বাড়ির পর তুমি কিনি, বোঝে মোজে না। 3,000 টাকা তো লাভ থাকবে এটা বড়ির পর। যাই হোক দেহি হাটে যায় দেহি কয়টা লাভ করা যায়, যায় মায়ে দেহি। এ চল ওকলি যাই। হ্যাঁ।